মায়ানমার পরিস্থিতি নিয়ে থাইল্যান্ডে বৈঠক বসবে ভারত ও বাংলাদেশ। মায়ানমার পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য বৃহস্পতিবার 19শে ডিসেম্বর ছয় দেশের পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে বৈঠকে বসবে থাইল্যান্ড। জানা গিয়েছে, তাতে যোগ দেবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র মারফত জানা গিয়েছে যে আজ তিনি ঢাকা থেকে ব্যাংককের দিকে রওনা দেবেন। মায়ানমারের পরিস্থিতি চিন্তায় ফেলেছে বাংলাদেশকে, তা নিয়ে আলোচনার জন্যই থাইল্যান্ড যাওয়া তার। আরাকান আর্মি মায়ানমারের এক শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী। সম্প্রতি একাধিকবার তাদের সঙ্গে বাংলাদেশের সেনা শুটআউটের ঘটনা ঘটেছে এবং তা উঠে এসেছে খবরে। রিপোর্ট অনুযায়ী, আরাকান আর্মি মায়ানমারের রাখাইন প্রদেশ প্রায় নিজেদের দখলে নিয়ে নিয়েছে। বর্তমানে তাদের নজর বাংলাদেশের ওপর। এই মুহূর্তে তাদের প্রধান লক্ষ্য মায়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্ত এলাকাগুলিতে দখল নেওয়া, যা এখন একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ইউনূস সরকারের। টেকনাফ অঞ্চলের কিছু অংশ আরাকান আর্মির দখলে চলে গিয়েছে। পররাষ্ট্র মন্ত্রক সূত্রের খবর, বৈঠকে আলোচনার বিষয় হবে মায়ানমারের পরিস্থিতি পর্যালোচনা এবং সীমান্তবর্তী দেশগুলোর করণীয়। সেখানে বাংলাদেশ ছাড়া যোগ দেবে মায়ানমার, ভারত, চীন, লাওস ও কম্বোডিয়া। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, বর্তমানে মায়ানমারে যে পরিস্থিতি চলছে সেটার বিষয়েই আসলে আলোচনা করা হবে। এছাড়া এই পরিস্থিতির জন্য মানব পাচার, চোরাচালান, মাদক সহ নানাবিধ অপরাধ যে বেড়ে চলেছে সেগুলো নিয়েও আলোচনা হবে।